মাছের পেটে নবী হযরত ইউনুস বিন মাত্তা আলাইহিসসালাম। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এমন এক নবীর কথা যার নাম পবিত্র কুরআনের ৬টি সূরার ১৮টি আয়াতে এসেছে। কখনো তাকে বলা হয়েছে ইউনুস, কখনো জুন্নুন অর্থাৎ মাছওয়ালা, আবার কখনো ছাহিবুল হুত অর্থাৎ মাছের সাথী। তিনি হলেন হযরত ইউনুস বিন মাত্তা আলাইহিসসালাম। তিনি এই উপাধিগুলো পেয়েছিলেন একটি বিশেষ ঘটনার কারণে, যে ঘটনা আজও মানবজাতিকে শেখায় ধৈর্য, তওবা আর আল্লাহর রহমতের গভীরতা। নিনাওয়া এক অবাধ্য জনপদ। ইউনুস আলাইহিসসালাম প্রেরিত হয়েছিলেন বর্তমান ইরাকের মুছেল নগরীর নিকটবর্তী নিনাওয়া জনপদের মানুষের কাছে। তিনি তাদেরকে ডাকতেন তাওহীদের দিকে, ঈমানের দিকে, সৎকর্মের দিকে। দিনের পর দিন তিনি তার জাতিকে বোঝালেন, রাতের পর রাত তাদের জন্য দোয়া করলেন। কিন্তু কওম ছিল কঠিন হৃদয়ের। তারা আল্লাহর প্রতি ঈমান আনল না। তারা উপহাস করত, অস্বীকার করত, শিরকে লিপ্ত থাকত। অবশেষে আল্লাহর পক্ষ থেকে আযাবের পূর্বাভাস দেখা দিল। ইউনুস আলাইহিসসালাম জনপদ ছাড়ার সময় তার জাতির লোকজনদের বলে গেলেন, ৩ দিন পর আল্লাহর গজব আসতে পারে। এ কথা শুনে কওম আতঙ্কিত হয়ে পড়ল, কারণ তারা জানত নবী কখনো মিথ্যা কথা বলেন না। তারা সবাই একত্র হল, আবাল বৃদ্ধ বনিতা, এমনকি তারা গবাদি পশু পর্যন্ত নিয়ে বের হয়ে পড়ল জঙ্গলে। বাচ্চাদের মা থেকে আলাদা করা হলো, পশুগুলোকে পৃথক করা হলো। চারদিকে কান্নার রোল পড়ে গেল। তারা আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো। তারা আন্তরিক তওবা করল। তাদের দোয়া এত আন্তরিক ও সুন্দর ছিল যা আল্লাহর কাছে খুবই পছন্দ হলো। ফলে আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং আযাব তুলে নিলেন। কুরআনে আল্লাহ বলেন, ইউনুস আলাইহিসসালাম ও তার কওম ছাড়া আর কোনো জনপদের সাথে এমন হয়নি যাদের ঈমানের ক্ষমতায় আযাব উঠিয়ে নেওয়া হয়েছে। এটা ইতিহাসে একমাত্র জাতি যাদের উপর গজব আসার ঠিক আগ মুহূর্তে তওবা করে তারা রক্ষা পেয়েছিল। কিন্তু ইউনুস আলাইহিসসালাম তখন দূরে। তিনি ভেবেছিলেন, আমার কওম নিশ্চয়ই ধ্বংস হয়ে গেছে। পরে যখন জানতে পারলেন আযাব আসেনি, তখন তার মনে ভয় হলো। তিনি মনে মনে ভাবলেন, এখন তারা আমাকে মিথ্যাবাদী ভাববে, আর মিথ্যাবাদীর শাস্তি তো মৃত্যুই। এই চিন্তায় তিনি জনপদে ফিরে না গিয়ে অন্যত্র হিজরতের সিদ্ধান্ত নিলেন। এখানেই ছিল সূক্ষ্ম পরীক্ষা। আল্লাহর হুকুমের অপেক্ষা করা উচিত ছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি উঠলেন যাত্রী বোঝাই এক নৌকায়। নৌকা যখন নদীর মাঝখানে, তখন হঠাৎ নদীতে প্রচণ্ড ঝড় উঠে। ঢেউ আছড়ে পড়তে থাকে নৌকার উপর। নৌকা প্রচণ্ড দুলতে থাকে ও ভারসাম্য হারাতে থাকে। তখন মাঝি বলল, একজনকে নদীতে ফেলতে হবে, না হলে আমরা সবাই ডুবে মরব। কিন্তু কাকে ছাড়া যায়? লটারি করা হলো। প্রথমবার হযরত ইউনুস আলাইহিসসালামের নাম আসলো, দ্বিতীয়বার হযরত ইউনুস আলাইহিসসালামের নাম আসলো এবং তৃতীয়বারেও হযরত ইউনুস আলাইহিসসালামের নাম আসলো। তখন তিনি বুঝে গেলেন এটা রবের সিদ্ধান্ত। তিনি কারো কোনো জোর ছাড়াই নিজের ইচ্ছায় নদীতে ঝাঁপ দিলেন।
ঠিক তখনই আল্লাহর হুকুমে বিশাল এক মাছ এসে তাকে গিলে ফেলল। কিন্তু তিনি মারা গেলেন না। মাছের পেট হয়ে উঠল তার নিরাপদ কয়েদখানা। এটা শাস্তি নয়, আদব শিক্ষা। তখন তিনি তিন স্তরের অন্ধকারে, রাত, নদী, মাছের পেট, সেই নিঃসঙ্গতায় তার হৃদয় ভেঙে গেল। আর বেরিয়ে এলো সেই দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি নিজের উপর জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। মাছ তাকে নদীর তীরে উগড়ে দিল। তিনি তখন অসুস্থ ছিলেন এবং খুব দুর্বল ছিলেন। আল্লাহ তখন নদীর উপকূলে লাউ জাতীয় গাছের জন্ম দিলেন, ছায়ার ব্যবস্থা করলেন, পুষ্টি দিলেন। তখন ইউনুস আলাইহিসসালাম সুস্থ হয়ে উঠলেন। সুস্থ হয়ে তিনি আবার ফিরে গেলেন কওমের কাছে। এবার তারা ঈমান এনেছে এবং তাদের সংখ্যাও অনেক, 1 লক্ষেরও বেশি মানুষ। শেষ বার্তা, ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায় তাড়াহুড়া নয়, ধৈর্য, অভিমান নয়, তাসবিহ, পালানো নয়, সেজদা। আপনি আজ যে অন্ধকারেই থাকুন, এই দোয়া পড়ুন, কারণ যে দোয়া মাছের পেট খুলেছে, সে দোয়া আপনার জীবনও খুলে দিতে পারে, ইনশাআল্লাহ।